পাক বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ওয়াআদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহু আকবার। সূরা তাওবার আটষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, বান্দারে শোনো, তোমাদেরকে আমি পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি মানুষ হিসাবে, কিন্তু সেই মানুষের মধ্যে মানুষের মধ্যে স্তর বিন্যাস করে আমি জাহান্নামকে লিপিবদ্ধ করে দিলাম, জাহান্নামকে লিপিবদ্ধ করে দিলাম, জাহান্নামের দরজাকে লিপিবদ্ধ করে দিলাম। সেই জাহান্নামের দরজার দরজার প্রথম দরজার নাম হচ্ছে জাহান্নাম। প্রথম গেট হচ্ছে জাহান্নাম, প্রথম দরজা হচ্ছে জাহান্নাম। এই জাহান্নামের ভিতরে কাদেরকে আমি ঢুকাবো সে কথা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন এবং ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। কি দিয়েছেন? ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা একজনকে ওয়াদা দেই, ভাই অমুক দিন আসবা, তোমার টাকাটা দিয়ে দেব, আছে না নাই? ভাই অমুক দিন আসবা, তোমার দাওয়াত রইল, এরকম কথা বলে কি বলে না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দেওয়ার পর একটা মেসেজ দিয়ে দিয়েছেন, বান্দারে শোনো, দুনিয়াতে কোন কাজ করলে কোন জাহান্নাম পাবা আর কোন কাজ করলে কোন জান্নাত পাবা সেটাও আমি আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিলাম। আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন যে হে মুনাফিক, মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি, মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী। মুনাফিক কিন্তু শুধু পুরুষরা হয় না, মুনাফিক নারীও হয়, ঠিক কিনা বলেন? মুনাফিক শুধু পুরুষরা হয় না, মুনাফিক নারীরাও হয়। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই তওবার এই আয়াত আল্লাহ পাক বলছেন, আমরা যদি আল্লাহ পাক যদি না বলতো তাহলে আমরা ধারণা করতাম শুধু আমাদেরকে বলেছেন, পুরুষদেরকে বলেছেন। কিন্তু মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি, এখানে মুনাফিকাতি দ্বারা বোঝাচ্ছেন পুরুষ এবং নারী উভয়ই মুনাফিক হয়। আর মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। কয়টি? হাদিস থেকে প্রমাণ, মুনাফিক আলামত হচ্ছে তিনটি। এবার আসুন, মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী এবং কাফেররা অনন্তকাল জাহান্নামের আগুনে বাস করবে। অনন্তকাল জাহান্নামে আগুনে বাস করবে কাফের। কাফের কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, লাত মানাত উজ্জা তাদেরকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে না, একত্ববাদ বলে মানে না। এবার বলেন তো মুসলমান, এই তিন চরিত্রের মানুষ এক নাম্বার দরজা দিয়ে প্রবেশ করবে। এই তিন প্রকার তিন প্রকার যেই মানুষ আমাদের মনের ভিতরে যদি এরকম মুনাফিকি যদি থাকে, কাফেরি মনোভাব যদি থাকে, এটুকু বাদ দিতে হবে।
কি বলেন? মুনাফিকি যদি থাকে, সেটা পুরুষ হোক, নারী হোক, আমাদের মায়েরা হোক, আমাদের বোনেরা হোক, যারাই হোক, পুরুষ নারী উভয়েই এই মুনাফিকি, এই চিন্তা বাদ দিতে হবে। মুনাফিকি করা যাবে না। কথা দিয়েছে একজনের সাথে, আর একজনের সাথে কথা দিয়ে সে অন্যদিকে চলে গেল। এক বন্ধু কথা দিয়েছে এক বন্ধুর সাথে, বন্ধু অমুক জায়গায় আসো। এখন আর এক বন্ধু ফোন দিয়েছে, বন্ধু তুমি অমুক জায়গায় আসো। প্রথম বন্ধুকে মিস্টেক করে দ্বিতীয় বন্ধুকে অ্যাকসেপ্ট করে সে চলে গেল দ্বিতীয় বন্ধুর কাছে। প্রথম বন্ধু কি করবে? ওখানে গিয়ে দেখে যে বন্ধু আর আসে না। এরকম হয় কি হয় না বলেন? এটা হচ্ছে মুনাফিক। এরকম মিথ্যা আশ্রয় নেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা প্রশ্রয় দেওয়া, মিথ্যা এই কথা বলে তাকে এরকম আশ্বাস দেওয়া, এটা হচ্ছে মুনাফিক। এজন্য এই তিন শ্রেণীর মানুষ, পুরুষ হোক নারী হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা জাহান্নামের অধিবাসী। এক নম্বর এক নম্বর দরজার অধিবাসী। দুই নম্বর হচ্ছে সূরা জাহিম। দুই নম্বর দরজার নাম হচ্ছে জাহিম। এই জাহিমের ভিতরে কারা প্রবেশ করবে? ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন, বান্দারে শোনো, যারা অক্ষম হয়ে আমার নিদর্শনাবলীতে, অর্থাৎ আমার কোরআনকে, আমার আয়াতকে, আয়াতিনা এখানে নিদর্শন বুঝিয়েছেন। আর নিদর্শন বলতে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করেছেন সেই কিতাবকে বোঝায়, কোরআনুল কারীমকে বোঝায়। এই কোরআনুল কারীমের বাণীতে অর্থাৎ নিদর্শনাবলীতে ভুল ধরার চেষ্টা করে তারাই জাহিমের অধিবাসী। অর্থাৎ যারা মূর্খ হয়ে যারা মূর্খ হয়ে কোরআন সম্পর্কে ধারণা নাই, কোরআন সম্পর্কে তাদের বিন্দুমাত্র জ্ঞান নাই, বুদ্ধি নাই, এরকম মানুষ দেখা যায় ভুল ধরে কি ধরে না? ভুল ধরে কি ধরে না? বলে এই আয়াতটা ভুল আছে। এর আগে এক ইহুদির বাচ্চা বলেছিল যে কোরআনের মধ্যে ভুল আছে। আসলে কি কোরআনের মধ্যে ভুল আছে বলেন? ভুল ধরতে পেরেছে? বিশ্বনবীর জমানায় তারা চেষ্টা করেছিল ভুল ধরার জন্য, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কি লাগিয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত মানুষ প্রেরণ করেছেন, যত মানুষ এই দুনিয়াতে সৃষ্টি করেছেন, সমস্ত পৃথিবীর মানুষ যদি এই কিতাব একটা বই তৈরি করে, একটা বই লেখে, সেই বইয়ের ভিতরে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, এমন কথা প্রকাশক প্রথমেই বলে দেয়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা লেখক, এমন একটা কোরআন তৈরি করে দিয়েছেন, নাজিল করে দিয়েছেন, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ এবং সংশয়ের কোনো অবকাশ নাই। সন্দেহ আছে?
আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন সূরা বাকারার আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, এর অর্থ একমাত্র শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে, আল্লাহু আ'লামু বিল মুরাদ, এর অর্থ শুধুমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। তারপর অংশ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই সেই কিতাব যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ এবং সংশয়ের কোনো অবকাশ নাই। এই কোরআনের ভিতরে সন্দেহ আছে? সন্দেহ করেছিল, কিন্তু তারা এই সূরা তেলাওয়াত সূরা তৈরি করতে পারে নাই, আজও পারবে না। যারা ভুল ধরে, অশিক্ষিত, মূর্খ, এরকম কুলাঙ্গার যারা আছে, ইহুদির বাচ্চারা যারা আছে, তারা বলে কোরআনের মধ্যে ভুল আছে। ঠিক কিনা বলেন? আসলে কি কোরআনের মধ্যে ভুল আছে? ধরতে পেরেছে কেউ? কেউ ধরতে পারে নাই। আজিমি কিতাব, যে কিতাব আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবিম মুবিন। এমন একখানা কিতাব দিলাম যেই কিতাবের যেই কিতাবের মধ্যে কোনো ভুল এবং সংশয় নাই। মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবিম মুবিন, নূর দিলাম, আলো দিলাম, কিতাব দিলাম, সেই নূর হলো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যে কিতাব দিয়েছি সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম, আজিমি কিতাব। এবার আসুন তাহলে জাহিমের অধিবাসী কারা? যারা অশিক্ষিত হয়ে মূর্খ হয়ে কোরআন সম্পর্কে জ্ঞান রাখে না, কিন্তু কোরআনের ভুল ধরার চেষ্টা করে। আসলে কোরআনের ভুল ধরার ক্ষমতা তাদের মধ্যে বিন্দু মাত্রও নাই। এরা হচ্ছে জাহান্নাম অর্থাৎ জাহিমের অধিবাসী। তারা জাহিমের অধিবাসী। আর জাহিম হচ্ছে দুই নাম্বার দরজা, জাহান্নামের দুই নাম্বার দরজা। এবার আসুন সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, বেশি দীর্ঘায়িত করা যাবে না। তিন নাম্বার হলো সাকার। সাকার জাহান্নামের আরেকটা দরজার নাম কি? সাকার। এই সাকারের ভিতরে, এই দরজার ভিতর দিয়ে কোন মানুষগুলো গ্রহণ করবে, কোন মানুষগুলো প্রবেশ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। ইনহা ইন হাযা ইল্লা কাউলুল বাশারি বাশারি সাউসলিহি সাকার। যে বা যারা আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন যে বা যারা যে বা যারা আমার আয়াতকে বলতো ইহা তো মানুষের কথা, ইহা তো মানুষের তৈরি করা, ইহা তো মানুষ তৈরি করেছে, মানুষ তৈরি করেছে, কিন্তু আসলে কি কোরআন কি মানুষ তৈরি করেছে নাকি আল্লাহ? কথা বলেন, কোরআন কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন যে শীঘ্রই আমি তাদেরকে সাকারের মধ্যে ফেলে দেব।
যারা বলে কোরআন মানুষের তৈরি করা কিতাব, আছে না নাই? বলে কোরআন হচ্ছে মানুষের তৈরি করা কিতাব, এই কিতাব মানা যাবে না, এই কিতাবের বিধান মানা যাবে না, এই কিতাবের হুকুম মানা যাবে না। কিন্তু বিশ্বাস করেন মুসলমান, এই কোরআন দিয়ে যদি এই রাষ্ট্র যদি পরিচালনা হয়, তাহলে বাংলার জমিনটাও সুজলা সুফলা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? হবে কি হবে না? কারণ কোরআনের বাস্তবায়ন যদি হয়, কারণ চোর চুরি করতে পারবে।